যাদের কোল্ড এলার্জি রয়েছে কিংবা শীতকালে বা ওয়েদার চেঞ্জের সময় প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগে যায়, ঘন ঘন সর্দি কাশিতে ভোগেন, অর্থাৎ তাদের ফুসফুসের হেলথ ঠিক করার জন্য আজকে আমি বেশ কিছু সহজ কয়েকটি এক্সারসাইজ আমি দেখাচ্ছি। এটি খুবই হালকা, খুব বেশি আপনাকে প্রেশার দিতে হবে না। আর যদি খুব সমস্যা থাকে তাহলে আরও ধীরে ধীরে করবেন। প্রথমে হাতকে এইভাবে রাখবেন, দুটো হাত, আর অবশ্যই কোমর সোজা রাখবেন। লম্বাভাবে শ্বাস ভরবেন আর হাতকে এভাবে স্ট্রেচ করবেন। শ্বাস ভরলেন নাক দিয়ে, এবার মুখ দিয়ে ছাড়বেন। আবার নাক দিয়ে শ্বাস ভরতে ভরতে মুখ দিয়ে শ্বাস ছাড়তে ছাড়তে এইভাবে। আবার দেখুন, এটি 10 বারের মতো করবেন। দ্বিতীয় যেটি হলো, এইভাবে হাতকে জুড়বেন, জুড়ে লম্বা শ্বাস নাক দিয়ে ভরবেন, ভরলেন, এবার শ্বাস মুখ দিয়ে ছাড়বেন, শ্বাস ভরলেন, মুখ দিয়ে ছাড়লেন। এটিও 10 বারের মতো করবেন। এরপরে যেটি আপনাকে করতে হবে, এইভাবে দুটো হাত জুড়ে নেবেন, শ্বাস নাক দিয়ে ভরবেন। আবার যখন শ্বাস ছাড়ছেন মুখ দিয়ে অবশ্যই ছাড়বেন। হাতটা কীভাবে করবেন দেখুন, কিছুটা ঘাড় নিচু করে হোল্ড করবেন 3-4 সেকেন্ডসের মতো। আবার শ্বাস ভরলেন, মুখ দিয়ে ছাড়লেন, আবার শ্বাস ভরলেন, মুখ দিয়ে ছাড়বেন। ওকে, লাস্ট যেটি করতে হবে, এভাবে মুখ দিয়ে শ্বাস যখন ভরবেন, নাক দিয়ে শ্বাস ভরবেন, এইভাবে হাত দুটোকে করবেন, নাক দিয়ে শ্বাস ভরবেন, এবার শ্বাস যখন ছাড়ছেন মুখ দিয়ে এভাবে করবেন। অবশ্যই সাথে 10 মিনিট অনুলোম বিলোম প্রাণায়াম করবেন। আমি আমার বিভিন্ন ভিডিওতে অনুলোম বিলোম প্রাণায়াম আমি দেখিয়েছি।